গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে এই কাজটা আমি সবার আগে করি, সেটা হলো এই বিছানাগুলো তুলে নেওয়া। বিছানাপত্র না তুলে কোনো কাজ কিন্তু করতে ইচ্ছা করে না। বিছানাপত্র তুলে তবে ঘর দুয়ার পরিষ্কার করতে পারি। দুটো বাচ্চা, তাদের বিছানাও অনেক, তো সেগুলো আগে না তুললে আর অন্য কাজে হাত দেওয়া যায় না। তো বিছানাটা তুলে জানলাটা খুলে দিয়ে, এই জানলাটা দিয়ে কিন্তু খুব রোদ আসে, তো একটু বিছানাতে রোদ না পড়লে হয় না। তো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এটা করেও লাভ নেই, কারণ একটু পরেই দুই ভাই বোনে এসে সব নষ্ট করবে। তো এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা ঝাড় না দিলে কিছু করতে পারবো না। বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর পরিষ্কার না করলে আমি চাটাও বানাই না। তো এই বাসি ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব, গোটা বাড়িটাই ঝাড় দিয়ে নেব, পরে মুছবো। আর কাল রাত্রেবেলা এই জামা কাপড়গুলো কেচে আমি শুকিয়ে রেখেছিলাম মেশিনে, এগুলো এখন মেলে দেবো। তো এখন বর্ষাকালের দিন, একটু সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে রোদে বেশ শুকিয়ে যায়। সকালবেলা এগুলো রোদে শুকিয়ে নিলে আর টেনশান থাকে না। জলটা ঝরে গেলে তখন পরে বৃষ্টি নামলেও ঘরে মেলে দেওয়া যায়। আর এগুলো আমি মেশিনেই শুকিয়ে নিয়েছি, তো এগুলো নিয়ে অত টেনশান নেই, এগুলো এক ঘন্টার মধ্যে শুকিয়েও যাবে। আর এখানে যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটা আমি মেনলি দেয়ানের জন্যই কিনেছিলাম। ওর ছোট ছোট জামা কাপড়গুলো তারে মেললে এদিক ওদিক উড়ে পড়ে যেত, তো ছোটো স্ট্যান্ডটাই কিনেছিলাম আমি। জামা কাপড় ছোটো ছোটো ক্লিপ ছাড়াই মেলে দিই। আর যদি বৃষ্টি
জামা কাপড়গুলো এগুলো সকালবেলায় মেলে দিচ্ছি, পরে আবার হয়তো জামা কাপড় কাচতে হতে পারে। ছোটো বাচ্চা তো, ওর জামা কাপড় পরে আবার হয়ও, তো আমি ফেলে রাখি না, কেচে নিই। তো আপাতত এগুলো শুকিয়ে যাক, অন্য কাজ করতে থাকি, তারপরে দেখব। তো জামা কাপড় ছেড়ে নিয়ে বাগানে চলে এসেছি। এখানে পুজোর ফুলগুলো তুলে নেব। পুজোর ফুল প্রায় রোজই আমি তুলে নিই। অপরাজিতা ফুল, নয়নতারা ফুল এগুলো খুব বেশি হয়, তো এগুলো তুলে নিতে হয় প্রত্যেক দিনই। তো পুরনো ফুল যদি থেকে যায় গাছে, তো গাছে বীজ হয়ে যায়, তখন গাছের গাছটা অনেক কমজোরি হয়ে যায়। এটা আমি বাবার কাছ থেকে শিখেছি। তো আমি প্রত্যেক দিনই ফুল তুলে নিই। এখান থেকে অপরাজিতা তুলছি আর কিছু তুলসী পাতা তুলে নেব। গাছগুলোতে জল আমি দিই না, সাধারণত ভুবনই দেয়। তো
ফুল তুলে নিয়ে এসে এবার পুজোটা সেরে নেবো। আমি সকালবেলাতেই পুজোটা করে নিই। হ্যাঁ, সকালবেলা পুজো করে নিলেই ভালো লাগে, কারণ আমি খেয়ে নেব, আমার রাধা গোবিন্দ খাবে না, এটা আমার ঠিক ভালো লাগে না। তো সকালেই পুজোটা সেরে নিই। আর রাধা গোবিন্দকে দিয়ে এখানে শিবও আছে, শিবকে একটু জল দিই। আর ঠাকুরের কাছে সময়টা কাটাতে বেশ ভালো লাগে, কিন্তু সম্ভব হয় না, বাড়িতে ছোট বাচ্চা আছে, তাদেরও সকালবেলার অনেক কাজ আছে, তো ঠিক আর হয়ে ওঠে না। বেলা হলেও পুজো করার সময়টা হ্যাঁ আমি ঠিক পাই না, আর মাছ মাংসে হাত দেওয়া হয়ে যায়, তারপরে পুজো করতে ভালো লাগে না। তো সকালেই পুজোটা সেরে নিই। আর দেয়ানকে সকালবেলা একটু মুসলি খাওয়াবো, ওকে মুসলি দেবো। তো মুসলিটা একটুখানি আমি দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, নয়তো খেতে পারে না। আর আমাদের ব্রেকফাস্টের জন্য বানাবো আজকে চিনি পরোটা। তো ময়দা আটা নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু ছুটির দিন, একটু ব্রেকফাস্ট বানাতে হবে, অন্যদিন হলেই সকালে ভাত হয়ে যায়। তো ভালো করে আজকে একটা ব্রেকফাস্ট করতেই হবে। তো এখানে ভালো করে ময়ম দিয়ে নিলাম আমি। ময়ম দিয়ে এটা ময়ম দিয়ে ভালো করে এটা মেখে নেব। মাখার পরে এটা এটা একটু নরম করে মেখে নেব। মেখে নিয়ে এটা রেখে দিচ্ছি। আর তারপরে এটার ছোট ছোট করে এরকম লই কেটে নেব। এই ভালো করে এটা ভালো করে আমি গোল করে বেলে নিয়েছিলাম। তারপরে এটা ভালো করে বেলে নিয়ে তারপরে পাশে চিনি দিয়ে এটাকে ভাজ করে নেব আমি। তো ভাজ করে এটা পরোটার মতন শেপ করে পরোটার মতন শেপ করে এটা বেলে নেব। একটু পাতলা করেই করব, তাহলে বেশ ভালো হবে। ছুটির দিন সকালটা এরকম করে কাটে, অন্যান্য দিন কেমন করে কাটাই সেটা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। টাটা।